কিন্তু আফসোস তো সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই কিন্তু আমার জাতি যদি যুবক যুবকরা যদি বসত তাহলে ওরা নেটে দেখা চুল কাটতো কেন ওরা তো নবীর আদর্শ মতোই চুল কাটতো ঠিক না ওরা চোদ্দ তারিখ উদযাপন করতো কেন ওদের মনে তো চব্বিশ ঘন্টা আকাঙ্ক্ষা থাকতো কবে মরবো আর কবে জান্নাতের ডেলি একশো বারের চোদ্দ তারিখ এইখানে তো বৎসরে চোদ্দ তারিখ আসে ঠিক তো চোদ্দ তারিখ ডেলি হবে বার মনে হয় বিশ্বাস হয় না ঠিক না এইখানে যৌবন হ্যাঁ এই জন্যই তো চোদ্দ তারিখ বৎসরে আসে একটা জান্নাতে যৌবন হবে একশো পুরুষের পাওয়ার ব্যাংকে বুড়া রাখার জন্য না ডেলি কাজে লাগানোর জন্য ডেলি কাজে লাগাবে একশো বার মানে ফিডার খায় কিছু বোঝা এই জন্য চোদ্দ তারিখও হবে কতবার কতবার একটু পর পর ভিডিও কল আসবে তালি আমার কাছে আয় দেখা যাক কি ডিজাইন বানা যাচ্ছে দুনিয়ায় শুধু চামড়ার পার্থক্য ডিজাইন একটাই কালারের পার্থক্য ডিজাইন কি জান্নাতে যেমন কালারের পার্থক্য এমন ডিজাইনের পার্থক্য যে কত বড় কত বড় সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিচ্ছে কত বড় সৌভাগ্য দিছেন আমি কোরআন থেকে প্রথমে একটা দেখাই কোরআনে এই কথা নাই যে অতীত উন্মতের আলোচনা আছে বটে কিন্তু আমাদের মতো আলোচনা নাই মাসালুহম ফিল তৌরাত মাসালুহম ফিল ইঞ্জিল আমাদের আলোচনা আসমানি এরকম কোন কিতাব ছিল না যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল সৌভাগ্যের নিদর্শন সমস্ত আসমানি কিতাবে আমাদের আলোচনা ছিল আর এই সৌভাগ্য পাইছি শুধু মোহাম্মদুর রসুল উল্লাহর হওয়ার কারণে এমন কোন নবী ছিল না যে নবী আমাদের আলোচনা না করছেন। যদি সৌভাগ্যই না হয়তো তাহলে আমরা আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত হতাম কেন এই উন্মত কিন্তু আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত উদাহরণ কোন ব্যক্তি যদি পছন্দের জিনিস কিনতে বাজারে যায় তাহলে সারা বাজার ঘুরার পরে যখন পছন্দেরটা মিলে তখনই কিনে আল্লাহ কিন্তু এরকমই বাছাই করা হুয়াজ তাবা কুম আমাদেরকে বাছাই করে উন্মতে মোহাম্মদী বানাইসা। এটা কি সৌভাগ্য না আরেকটা দেখাইতেছি এটা কি সৌভাগ্য না যে কোন উন্মতের মাথায় মুকুট নাই আমাদের মাথায় মুকুট আছে কোন তুম খায়রা তোমাদের চেয়ে উত্তম কোন উন্মত নাই এটা কি সৌভাগ্য না এটা কি সৌভাগ্য না যে একটা মানুষ আশি বৎসর দৌড়া যদি একটা রাত্র দৌড়তে পারে একটা রাত্রাত আর যদি আল্লাহর পরে চলে যায় আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি কয় আশি বৎসর দে হিসাব আগে এক রাত্রের দিয়া নেই আল্লাহ যদি বলে রাত্র তো ও তো সিনা টান করে বলতে পারবে এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল আরো চার মাস আমি তো আশি বছর ছিলাম আশিতে আশি বাদ দিয়া দেন কিছু দিয়েন না তারপরে তো তিন বছর চার মাসের পাওনা আমি আপনার কাছে আপনি কর্তৃকে পাবেন এটা কি সৌভাগ্য না তার উন্মত হওয়ার কারণে এই সৌভাগ্য মোহাম্মদুর পুরা বলবেন মোহাম্মদুর কেননা মোহাম্মাদুর রসুল উল্লাহ বলতে দেরি একশো নেকি আপনার আমার নামায় লিখতে দেরি কেননা কোরানে আছে মোহাম্মদুল রসুল উল্লাহী না আহ এটা কোরানই শব্দ এক অক্ষরে ১০ নেকি আর এখানে বারো অক্ষর আছে ১২ দশে একশো নেকি এই জন্য যখনই বলবো মুহাম্মাদুর। বলবো তারপরে তো সৌভাগ্য ছিল। এরকম দেখাইতে দেখাইতে সারা রাত্র চলে যেতে পারে কিন্তু মনে হয় না সৌভাগ্য দেখানো শেষ হবে আরেকটা বড় সৌভাগ্য দেখাইতেছে যেটা নিয়া মুসা ইসলাম বড় ক্রেডিট দেখাইতেন মুসা আল ইসলামের ক্রেডিট কার্ড আছে কেননা উনি আল্লাহর সাথে কি করতেন কি করতেন কথা বলতেন এই জন্য উনার নাম কি কালি মুল্লা ক্রেডিট কার্ড না এর বড় ক্রেডিট কার্ড তো আমাদের কাছে এর বড় সৌভাগ্য তো আমাদের কাছে ওইখানে মুসা আল ইসলাম কথা বলতেন আর এইখানে তো আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় কালা মুল্লা মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি পারলে এত আস্তে আওয়াজ হতো ওইখানে কে কথা বলে ঠিক না এই জন্য ওনার কাছে ক্রেডিট কার্ড কি কালি আর এখানে আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় কালা আল্লাহ আমাদের সাথে কথা বলে সৌভাগ্য কি চান কিন্তু আবশ্বস্ত এখানে সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই কিন্তু আমার জাতি যদি বসত যুবকরা যদি বসতো তাহলে ওরা নেটে দেখা চুল কাটতো কেন ওরা তো নবীর আদর্শ মতোই চুল কাটত ঠিক না ওরা চোদ্দ তারিখ উদযাপন করতো কেন ওদের মনে তো চব্বিশ ঘন্টা আকাঙ্ক্ষা থাকতো কবে মরবো আর কবে জান্নাতের ডেলি বারের চোদ্দ তারিখ দেখব এখানে তো বৎসরে একবার চোদ্দ তারিখ আছে ঠিক না জান্নাতে তো চোদ্দ তারিখ ডেলি হবে একশো বার মনে হয় বিশ্বাস হয় না ঠিক না এখানে যৌবন কয়টা হ্যাঁ তো তারিখ বৎসরে আসে একটা জান্নাতে যৌবন হবে একশো পুরুষের পাওয়ার ব্যাংকে বেড়ে রাখার জন্য না ডেলি কাজে লাগানোর জন্য ডেলি কাজে লাগাবে একশো বার মানে ফিরার খায় কিচ্ছু বোঝা না এই জন্য চোদ্দ তারিখও হবে কতবার একটু পর পর ভিডিও কল আসবে আমার কাছে যাক কি ডিজাইন বানায় দুনিয়া শুধু চামড়ার পার্থক্য ডিজাইন একটাই কালারের পার্থক্য ডিজাইন কি জান্নাতে যেমন কালারের পার্থক্য এমন ডিজাইনের পার্থক্য আহ দিলিয়াক সুবর হবে 14 তারিখ যদি আমরা সৌভাগ্যই মনে করতাম হায় হায় আর কোটা দেখাব যদি সৌভাগ্যই না হয় তো তাহলে মুসা আলাইহিস সালামের কিতাবটা তাওরাত কিতাব আল্লাহ নিজের হাতে লিখছিলেন কুদরতি হাত দিয়ে চার জিনিস আল্লাহর কুদরতি হাত লাগছে কয় জিনিস কয় জিনিস

খালাকা জান্নাত আদান আমাদের এই কিতাব পাওয়ার সত্ত্বেও একদিন দিয়া বলতেছে আমার উন্মত বানায় কিতাব লাগবে না কেননা পৃষ্ঠা উঠেলেই দেখি উন্মতে মোহাম্মদীর গান গান বোঝেন না কোন শব্দটা শোভনীয় না ঠিক না উন্মতে মোহাম্মদীর আলোচনা উন্মত বানা দেন আল্লাহ বলে সাবাক তামিন হুম অনেক আগে চলে আসছে উন্মত বানানো চলবে না সৌভাগ্য যদি না হইতো উনি উন্মত হইতে চলেন কেন চলেন আরেকটা দেখাই যদি উন্মত হওয়া সৌভাগ্য না হইতো তাহলে দানিয়াল আলাই ইসালাম আড়াই হাজার বছর অপেক্ষা করলেন কেন উনি তো মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন উনি দোয়া করছিলেন আল্লাহ আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় আমার কাফন আর দাফন যেন উন্মতে মোহাম্মদীর হাতের মাধ্যমে হয় আল্লাহ রসুল সুসংবাদ দিছিলেন সাহাবা ইকরামকে সাতুফতা তুস্তার একদিন ইরাক স্বাধীন হবে তোমরা দানিয়া আলাহ ইসলামকে পাবে যিনি অপেক্ষা করতেছে তোমাদের হাতের ছোয়ার মাধ্যমে আর কাফন যদি সৌভাগ্য না হতো তাহলে ছোঁয়া চাইলেন কেন কিন্তু আস্তি এত বড় সৌভাগ্য মিলল কিন্তু সমাজের দিকে তাকাইলে তো দেখা যায় আমি তো যুবক একটা দেখাই না কিন্তু নবীর আদর্শের ছোয়াও নাই নবীর আদর্শে ছোয়াও নাই আছে নাকি বলেন আপনি সুখে থাকেন তো থাকেন কি করে আপনার সাথে তো সবকিছুর অঙ্গীকার হলো এই জন্যই তো কবির লেখেন কে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ আমার বন্ধু আদর্শে যদি তুই আদর্শবান হলি আমি আল্লাহ তোমার আল্লাহ কার আল্লাহ কার আম্মা আর আল্লাহ তো বলেন আমি যার সব কিছু তার ইন আমি যার সাই আমি মাওলা

কেন নয় হিজরিতে উনি মুসলমান হয়েছেন দর হিজরিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন ওনার সাহাবিয়তের বয়স এক বছর তমিমে দাড়ি রবি আল্লাহ আনহু আমি ওনার কবর দেখি টিউনেসিয়ার লিবিয়ার বর্ডারে আমি বলতেছিলাম ভাবতেছিলাম ছিলাম তমিমে দাড়ি যদি হাত দুটা লেখা যেত তাহলে আমাদের আর ফায়ার সার্ভিসের দরকার হতো না যেখানে আগুন ওইখানে তোমার হাত আগুন নিত্যে বন্ধ এক বৎসরের সাহাবি খেলতেছেন ভূমিকম্প আসতেছে টোকা দিয়া বলতেছেন আলা আদিল আলা বাহারিক খেলস কেন ইনসাফ করি না মনে হয় ভূমিকম্প গলি গুলা ঢুকে গেছিল মদিনায় ও এত দূরে বাঁচছে হ্যাঁ হ্যাঁ সত্যইটা ভাগ্য খুঁজিলেন আমাদের কিন্তু আফসোস কিন্তু তো সব তো কথা সবার কপালে সবকিছু শোভা পায় না আমাদের কপালেও মনে শোভা পায় নাই। দেইলে ওয়ंगी তো ছিল কেয়া ওয়াফাতু নে মুহাম্মদ সে তো তোমাদের ভাগ্য আমি নিজের ইচ্ছায় খোলা দিছি যদি দর্জা তোমরা বন্ধ না করতে আমি তোমাদের হয়ে যেতামের দুরবস্থা দেখেন আপনাদের যুগ বিয়োগ মিলে কি মিলে না আমারটা মিলে না আমারটা মিলে না আর মিলবে তো মিলবে কি করে আমি তো ফিলিস্তিন চোখে দেখছি আপনারা তো মিডিয়ায় দেখছেন নালে কিতাবে দেখছেন আমি জানি না আপনারা আমার মতো চোখে দেখছেন কিনা আমি তো চোদ্দ বর্ষ আগে ফিলিস্তিন চোখে দেখছি আমার তো যুগ মিলে না আমি তো দেখা ইব্রাহিম কোথায় অদি খালিল কোথায় আমি তো দেখা কাশিফমদ কোথায় যেখানে মুসা আল ইসলাম আমি তো দেখাছি সত্তর জন নবীর কবর চিহ্নিত জัยকান যুদ্ধ চলতেছে ওইখানেই তো বাইতুল মুকद्दাস তো প্রথম কেবল ওইখানে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবী রাসূল শ সরীরে যেখানে সম্মিলনে অংশ গ্রহণ করেন সোয়া লক্ষ নবী রাসূল শ সরীরে রূহানি না আল্লাহ রসুল ইমামতি করছেন আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ

আল্লাহ হুকুম দেয় না তো দেয় না কেন এক বছর দুই মাস দশ দিন গত অক্টোবরের সাত তারিখ থেকে এই অক্টোবরের সাত তারিখ পর্যন্ত এক বছর নভেম্বরের সাত তারিখে এক মাস ডিসেম্বরের সাত তারিখে দুই মাস আজকে চলতেছে একুশ তারিখ কয়দিন হল বোম ফাটে এরকম দুরবস্থা আল্লাহকে যদি ডাইরেক্ট জিজ্ঞাসা করতে চাই যে আল্লাহ এই বন্ধুত্বের দাম কি বন্ধু তো এক বছর দুই মাস ঘুমায় না নবীরা তো কবরে জীবিত বলুক না মুর্দা নবীরা জীবিত সত্য তো হবরে তো জীবিত নবীদের শরীর তো মাটির উপরে হারাম এতগুলা দুইজন একজন কালিম একজন খালিম একজন কালিম উল্লাহ একজন খালি উল্লাহ আরো সত্তর জন আছেন আরো সত্তর জন আছেন নবী উল্লাহ নবী তারপর বোন ফাটে কি করে ফাটবে না তো ফাটবে না কেন আল্লাহ তো আমাকে বলে কেন ফাটবে না বল তোদের ভাগ্য খুলছিলাম আমার বন্ধুর ইজ্জত কতটুকু রাখছিস বল যদি ইজ্জতই রাখতো তাহলে পঞ্চাশ টাকার চুর তিনশো চারশো পাঁচশো হাজার টাকা দিয়ে কাটে কেন চোদ্দ তারিখে শুধু ফুল দেয় না হোটেলে বসে খাওয়ায় পার্সেল দেয় যদি বাইচা থাকার কোনো সম্ভাবনা থাকতো তাহলে এই যুবকরা বাইর কইরা কলিজা বাইর বোনা কইরা দিয়া দিত তারপরও আমারে লেখা দিস আই ডট ডট ইউ ঠিক না তারপর তো সব শাক্ষা উড়েই দেখতেছি একটাও এখন পর্যন্ত জ্ঞানার হতে পারে আর একবারও খায় নাই অনেকগুলোর চেহারা দেখা যায় একাধিকবার খাইছে ঠিক না এত বড় বাক্য করলেন তাহলে এই অবস্থা হবে কেন 31st night muslim আজকে 21 তারিখ 31st night আসছে আমি তো অস্ট্রেলিয়া 31st নাইট দেখছি আমি বাংলাদেশের মতো মাতাল হইতে দেখি না আর ابوখন্ডের মত মুসলিম ابوখন্ডের মতো মাতাল হতে আমি দেখি না আমি তো সিডনিতে দেখছি শুধু এক জায়গায় হয় শুধু সিডনি ব্রিজে আর তো কোন শহরে নির্দিষ্ট জায়গা আছে ওই দেশে তো কানাইলে খাওয়ানো সে মেলে খাওয়ানো নাই যেদিন থার্টি ফার্স্ট নাইট হইসে পরের দিন যদি ওয়ার্কিং ডে থাকে ওরা আমাদের পাগল নাম জিগান এখন থেকে শ্রীপুরে চলতেছে আতশবাজির জন্য যোগাযোগ চলতেছে আমি তো মুসলিম বিশ্বের মতো পাগল দেখি না চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখছি কিন্তু এই মাউনার যুবকদের মতো পাগল দেখি না ওরা তো ফুল কিসের ফুল দেখা হইলে গালে গাল লাগলো আর ইংলিশে বইলা দিল ইউ আর মাই হামি তুই আমার মধু বা শেষ তোরটা তুই খা আমারটা আমি খাম আর যুবকরা তো খাওয়াইতে খাওয়াইতে গলা পর্যন্ত খাওয়ায় তারপরে শ্বশুর শাশুড়ি শালা সমন্বী হয় নাই হবু এদের জন্য পার্সেল দেয় পারে না কলিজা দিয়ে দিতে তারপর বাড়ির যে জুতা পাঠা দেয় তোর কপালে জুতা ঠিক না সত্য এত বড় দুরবস্থা হবে না কেন আসেন কেন ভাবেন এই জন্যই তো আমাদের দুরবস্থা নাইলে আড়াইশো কুঠি মুসলমান কত কত আড়াইশো কুঠি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা চারটা দেশ এরকম যাদের টাকার চেয়ে বড় টাকা দুনিয়ার কারণে এই চার দেশ যদি একত্রিত হয় তো অর্ধেক দুনিয়া অর্ধেকের বেশি কিনা নিতে পারে